আমি আওয়ামী ফ্যাসিবাদের সাথে থেকে আওয়ামী লীগকে শক্তিশালী করেছে। এই সমস্ত ব্যবসায়ীদের বাইরে সাধারণ ব্যবসায়ী অনেকে ব্যবসা বাণিজ্যের সুযোগ পায় নাই, তো তারা যেন এখন ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে এবং একটা ব্যবসা করতে গেলে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি এগুলো ছাড়া নির্বিঘ্নে যেন তারা ব্যবসা বাণিজ্য করতে পারে এবং ব্যবসায়ীরা যেন দেশের টাকা দেশে রাখে, এই বিষয়ে আপনাদের বিশেষ করে ব্যবসায়ী মহলে তাদেরকে একটা মেসেজ দেওয়া দরকার, মোটিভেট করা দরকার। আর সাংবাদিকদের এখন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার সুযোগ আসছে। আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলছি, পরিবর্তনের কথা বলছি, মানুষ কিন্তু আমরা পুরানোরাই আছি, কাজে এই পুরানো মানুষদেরকেও পরিবর্তন হতে হবে। সুতরাং সেই সরকার পরিবর্তন হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, সিস্টেম যদি একই থাকে তাহলে তার পরিবর্তন হবে না। কাজে এই সিস্টেম নতুন করে গড়ে তোলার জন্য যারা পুরনো সিস্টেমের সাথে আছে এগুলো আপনাদেরকে তুলে ধরতে হবে। বিশেষ করে ধরেন ওই কারণ বাজার কিংবা মহাখালী বাস স্ট্যান্ড কিংবা সায়দাবাদ বাস স্ট্যান্ড, আগে যারা টাকা পয়সা চান্দাবাজি টান্দাবাজি করতে, এখন আরেক দল লোক ঢুকছে, কিন্তু ওই সিস্টেম কিন্তু একই আছে, তাহলে পরিবর্তনের লাভ কি হলো? সেক্ষেত্রে আপনারা অনুসন্ধানী সাংবাদিকতার মাধ্যমে এগুলো তুলে ধরেন। এবং কিছু ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে ধরেন এই আপনার রংপুর থেকে কিংবা উত্তরবঙ্গের যে কোনো জেলা থেকে সবজি ঢাকায় আসে, এখন এই সবজি ট্রাক থেকে পদে পদে যারা টাকা নেয়, সেটা এই ট্রাফিক পুলিশ নেয়, রাজনৈতিক নেতা নেয়, এই চান্দার ভুক্তভোগী কিন্তু একেবারেই সাধারণ মানুষ হয়। কিছু কিছু জায়গা আছে যেখানে নৈতিক জায়গা থেকে এবং মানুষের বৃহত্তর কল্যাণের জায়গা থেকে আসলে আনকম্প্রোমাইজ থাকতে হয়। এই রকমের একেবারেই জনসম্পৃক্ত ইস্যুতে বা যেখানে জনগণ সরাসরি ভুক্তভোগী হয়, ক্ষতিগ্রস্ত হয়, এই ইস্যুগুলোতে আপনারা একটা জোরালো ভূমিকা রাখেন। বিশেষ করে পরিবহন খাতের আপনার চাঁদাবাজি এবং সাধারণ নিম্নের মানুষকে যারা রক্ত চুষে আপনার এই মানুষকে জিম্মি করে চাঁদাবাজি করছে, এটার বিরুদ্ধে একটা সোচ্চার আইন শৃঙ্খলা বাহিনীকে এখন আমরা চাই যে তারা অন্তত আগের মতো করে, দেখা যায় পুলিশের একটা জোনের ডিসি কিংবা ডিবির ডিসি, তারা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য, ব্যবসায়ীদের সমস্যার সমাধান, মানে তারা একটা মাতব্বর হয়ে যেত, কিংবা অনেককে ধরে নিয়ে একটা প্রতিষ্ঠানকে জোর করে আরেকজনের নামে লিখে নেওয়া, এই ধরনের অনেকগুলো ঘটনা কিন্তু গত ষোলো বছরে ঘটছে। হস্তক্ষেপ করা, কোনো প্রতিষ্ঠান থেকে কাউকে চাকরিচ্যুত করা, আইন শৃঙ্খলা বাহিনীর এটা কাজ, তারা জনগণকে সেবা দেবে। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী যদি কোথাও এই ধরনের অতি বাড়াবাড়ি কিংবা বিশেষ করে আগের মতোই কোনো কর্মকাণ্ড করে, সেগুলো আপনারা পত্রিকার মাধ্যমে তুলে ধরেন, গোটা দেশের একটা সমাজ সিস্টেমের বড় ধরনের পরিবর্তন আসবে। আমরা সেই পরিবর্তন চাই এবং পরিবর্তনে আপনারা আমরা সবাই মিলেমিশে কাজ করব। রাজনৈতিক ব্যবসায়িক চলার পথে অনেকের ভুল সিদ্ধান্ত আছে, ভুল পদক্ষেপ আছে, থাকবে। এখন আগামীর দিনে যেন আমরা অন্তত সেটা সংশোধন করে এগিয়ে যাই, এটাই আমাদের প্রত্যাশা। তাহলেই দেশ ভালো থাকবে, আমরা ভালো থাকবো।
আমাদের কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ আমরা পাবো। তো আগে যে যা করেছে ছোটখাটো ভুল ভ্রান্তি সেগুলোকে সাইডে রেখে এখন নতুন করে সবাইকে পথ চলতে হবে, নতুন করে ভাবতে হবে, এটাই আমাদের প্রত্যাশা। আর বিশেষ করে আমরা এই সমাজের, এই দেশের মানুষ, সুতরাং আমাদের মধ্যে যত ভ্রাতৃত্ব, যত বন্ধন থাকবে তত দেশ এগিয়ে যাবে। সেক্ষেত্রে আমরাও চাই যে রাজনৈতিক মত পথের ভেদাভেদ থাকা সত্ত্বেও যেন আমরা সবাই একসাথে চলতে পারি, একসাথে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।